আজ মহাসপ্তমী। বিভিন্ন জায়গার মতো আজ নবপত্রিকা স্নানের জন্য বিভিন্ন পুজো মণ্ডপে এক ব্যস্ত। সেই ছবি ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের পুলশিটা গ্রামের চেতনা ক্লাবের পুজো মণ্ডপে। 27 বছর পড়ল এই পুজো। মণ্ডপটি একটি জমিদার বাড়ির দালান ঘরের আকৃতিতেই করা হয়েছে। প্রতিমা সাবেকিয়ানার ছোঁয়া রয়েছে। এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আমার নাম মিন্টু প্রামাণিক, আমি এখানের উপদেষ্টা পদে আছি। মহাসপ্তমীতে আমাদের মোটামুটি সমস্ত কাজই আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আর এটা চেতনা 27 বছরের পুজো। এই 27 বছরের পুজোতে আমরা
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন 9836551534, ঠিক এই নাম্বারে।
এখানে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবেই পুজো করতে পেরেছি। হ্যাঁ, নবপত্রিকার স্নান হয়েছে, এই মাত্র নবপত্রিকার স্নান সেরে আমরা ফিরলাম। এবং নবপত্রিকার সঙ্গে সঙ্গে আমাদের ক্লাবের যে সমস্ত যারা সদস্য, এলাকার মানুষজনও এই নবপত্রিকার সঙ্গে আমাদের সামিল হয়েছে। এটা চেতনা, পুলসিটা চেতনার পুজো, এটা 27 বছরে পদার্পণ করল।